বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়ার একটি আমল নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব খারাপ ধরনের যদি নারী পুরুষ থাকে যারা পরকীয়ায় লিপ্ত হয়, অন্য নারী পুরুষের সাথে অবৈধ শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, সেই সব নারী পুরুষের লিঙ্গ নষ্ট করার জন্য আজকে এই নকশাটি নিয়ে হাজির হয়েছি। সমাজে অশান্তির সৃষ্টিকারী সেই দুষ্ট নারী পুরুষকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এই নকশাটি খুবই মারাত্মক এবং খুবই পরীক্ষিত একটি নকশা। স্বামী বা স্ত্রী থাকা সত্ত্বেও কেউ যদি অন্য পরপুরুষ বা পরনারীর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয় এবং সমাজকে কলুষিত করে, তাহলে এ আমলটি করবেন। নতুবা সামান্য ঝগড়া বিবাদে বা সন্দেহমূলক হিংসামূলক বা কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করা যাবে না, একেবারে নিষেধ। এই আমলটি কিভাবে করবেন? শনিবার বা মঙ্গলবারে এই নকশাটি আপনি যে কোনো সময় লিখবেন, শনিবার বা মঙ্গলবারে। লেখার সময় অবশ্যই উলঙ্গ বা ন্যাংটা হয়ে নিজের পেশাব দিয়ে সাদা কাগজের উপর এই যন্ত্রটি লিখবেন। লেখার পর এই নকশাটি পানি বা শরবতের সাথে মিশিয়ে নেবেন। এরপর যে নারী পুরুষের আপনি লিঙ্গ নষ্ট করতে চান তাদের খাওয়াইয়ে দেবেন। এটি কোনো চিকিৎসাতেই আর ভালো হবে না। এই আজকের এই আমলটি নেওয়া হয়েছে কিতাবুস ইবলিসা কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। এই আমলটি, আজকের এই আমলটি খুবই মারাত্মক ধরনের এবং খুবই পাওয়ারফুল একটি আমল। কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করা যাবে না, কাউকে কষ্ট দেওয়ার জন্য করা যাবে না। যদি খারাপ যদি কোনো পুরুষ অথবা মহিলা থাকে, তার স্ত্রী বা স্বামী থাকা সত্ত্বেও তারা যদি অন্য পুরুষ বা নারীর সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হয় এবং তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য, সৎপথে আনার জন্য এই আমলটি করতে পারেন। এটি আপনি শনিবার বা মঙ্গলবার ছাড়া অন্যদিন লেখা যাবে না, শনিবার বা মঙ্গলবারে লিখতে হবে এবং যে কোনো সময় ওই দিনে লিখতে পারবেন।